ভালোবাসা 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 আজকাল ভালোবাসা।
ভালোবাসা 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 আজকাল ভালোবাসা।
বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
ঢাকা-ময়মনসিংহ সড়কের গাজীপুরে চৌরাস্তা এলাকায় বর্ষা সিনেমা হলে চলছে ভালোবাসা আজকাল। ঢাকার অভিসারে রংবাজ, সৈনিক ক্লাবে খুনি শিকদার, এশিয়াতে শিকারি, ফেনীর কাননে ধর শয়তান, গাজীপুরের সাগরে চিটাগাঙে পোয়া নোয়াখাইল্লা মাইয়া, সাতক্ষীরার লাবণীতে চলছে বসগিরি। এছাড়া ক্যাপ্টেন খান, সুপারহিরো, ভাইজান এলোরে এবং নবাব সহ আরও কিছু পুরাতন ছবি দেশের বিভিন্ন সিনেমা হলে চলতি সপ্তাহে প্রদর্শিত হচ্ছে। এই সবগুলো ছবি দেশের শীর্ষ নায়ক shakib khan অভিনীত। তবে এগুলো মুক্তি পেয়েছে অনেক আগেই, বলা যায় পুরাতন ছবি। নতুন ছবি না থাকায় shakib খানের এসব পুরাতন ছবি সচল রেখেছে দেশের প্রায় শতাধিক সিনেমা হল। এবছরের শুরুতে নয়, গেল মাসের শেষের দিকে জাতীয় নির্বাচন থাকায় শাকিবের পুরাতন ছবি বাদে বাকি সিনেমা হলগুলোতে চলছে জাজের ছবি দহন, বাপ্পির নায়ক, জয়া আহসানের দেবীসহ আরও কিছু ছবি, যা গেল বছর মুক্তি পেয়েছিল। চলচ্চিত্র বুকিং এজেন্ট সমিতির সভাপতি সরোয়ার ভূঁইয়া দীপুর সঙ্গে আলাপ করে এ তথ্য জানা গেছে। তিনি বলেন, নির্বাচনের কারণে গত মাসে ছবির ব্যবসা খুব খারাপ গেছে। মানুষ হলে আসেনি বললেই চলে। আমার নিজের ৫টা সিনেমা হল আছে, এর মধ্যে ৪টি হলেই বন্ধ রেখেছিলাম। ৫০টির মতো হল সারা দেশে নির্বাচনের কারণে বন্ধ ছিল। সব মিলিয়ে ১৬০টির মতো হল এখন চালু আছে। বেশিরভাগ হলে চলছে শাকিবের পুরাতন ছবি। হল চালু রাখতে গেলে কলকাতার আমদানি ছবি অথবা shakib খানের ছবি ছাড়া দর্শক আনা সম্ভব হয় না। অন্যদের নতুন ছবি মানুষ দেখতে চান না, আর পুরাতন ছবি হলে তো মোটেই আসবে না। অভিসার সিনেমা হলের হিসাবরক্ষক আলমগীর হোসেন বলেন, আগের সপ্তাহে ছিল দহন, এই সপ্তাহে একেবারে হল বন্ধ না রেখে পুরাতন ছবি রংবাজ চালাচ্ছি। নির্বাচনের কারণে ব্যবসায় মন্দা যাচ্ছে। এই মন্দা কাটাতে shakib খানের পুরাতন ছবি পারবে দর্শক টানতে। এশিয়া সিনেমা হলের শো অপারেটর আনিস আহমেদ বলেন, ডিসেম্বরে কয়েকটি আমদানি ছবি চালিয়েছিলাম, মানুষ দেখেনি। দর্শক অল্প হলেও ২ সপ্তাহ ধরে শিকারি চলছে। শাকিবের ছবি বলে দর্শক কম বেশি আসে, অন্তত সিনেমা হলের খরচটা উঠে যায়। বুকিং এজেন্ট সমিতির সভাপতি সরোয়ার হোসেন ভূঁইয়া বলেন, shakib খানের ছবি হলেই দর্শক হলে আসে। অনেক পুরাতন যেসব ছবি চলছে সেসব ছবির পোস্টার নতুন করে বানানো হয়েছে। মানুষ নতুন ছবি মনে করে হলে যাচ্ছে, গিয়ে দেখছে অবশ্য পুরাতন ছবি। এতে করে অনেক দর্শকই ধোঁকা খাচ্ছে। তবে সিনেমা হল কর্তৃপক্ষ মানুষকে হলে আনার জন্য এর চেয়ে আর কি করতে পারে? নতুন ছবি তৈরি হচ্ছে না বলে এসব করতে হচ্ছে। এখন তো অধিকাংশ ছবি চলে না। যেসব ছবি নির্মাণ হচ্ছে সেখানে কোয়ালিটি সম্পন্ন ছবি খুব বেশি হচ্ছে না। আগে পরিচালকদের নামে ছবি চলতো, সিনেমা বুকিং দিতে এসে বলতো অমুক পরিচালকের ছবি চাই, নায়কদের নাম খুব বেশি শুনতাম না। এখন আর সিনেমা হলের মালিকরা পরিচালকের নাম বলে না। তাদের কথা, শাকিবের নতুন ছবি কি আছে, তার ছবি হলেই হলো। কথাগুলো বলছিলেন দীপু। এদিকে নতুন বছরের প্রথম শুক্রবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে না কোনো দেশি ছবি। তবে জয়া আহসান অভিনীত ভারতীয় ছবি বিজয় মুক্তি পাচ্ছে রাজধানীর ব্লকবাস্টার বসুন্ধরা সিনেপ্লেক্স ও মধুমিতা সিনেমা হলে।
বন্ধুরা, দেশে সিনেমা হলের খরা মিটাচ্ছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের পুরাতন ছবি। এই প্রসঙ্গে আপনাদের কি মন্তব্য? নতুন বছরে খুব তাড়াতাড়ি কি শাকিব খানের নতুন ছবি মুক্তি পেতে চান? এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।